Hello everyone, সবাইকে অনেক অনেক welcome জানিয়ে চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে। এই ভিডিওটা তোমাদের সবার রান্নার ভিডিও দেখে ইন্সপায়ার হয়ে ভাবলাম যে চলো আমিও একটা রান্নার ভিডিও শেয়ার করি। যদিও তোমাদের থেকে আমি একেবারেই অজ্ঞ রান্নার ব্যাপারে, তবুও চলে এলাম রান্নার ভিডিও নিয়ে। আজকে তোমাদের সাথে একটি পনিরের রেসিপি শেয়ার করব। তো সেই রেসিপির জন্য যা যা লাগবে আমি সেগুলো নিয়ে নিয়েছি। পেঁয়াজ, টমেটো, রসুন, আদা, গোটা গরম মশলা আর একটা শুকনো লঙ্কা। তোমরা শুকনো লঙ্কাটা বেশিও নিতে পারো। আর এই রান্নার যেটা মূল ইনগ্রিডিয়েন্ট সেটা হলো পনির। এখানে আমার কাছে 200 গ্রাম মতো পনির আছে। আমি পনিরটাকে ধুয়ে ভালো করে কেটে নিয়েছি। এবার এখন কড়াইয়ে তেল গরম করে পনিরগুলোকে হালকা করে ভেজে নেব। শুরুতেই তোমাদেরকে একটা কথা বলে রাখি, দেখো আমি রান্নায় কিন্তু একেবারেই অজ্ঞ, তাই যদি আমার কোনো ভুল ত্রুটি হয়ে থাকে তোমরা অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানাবে, যাতে নেক্সট টাইম আমি যদি রান্নার ভিডিও শেয়ার করি সেখানে আমি আমার ভুলগুলোকে ঠিক করে নিতে পারি। কথা বলতে বলতে দেখো পনিরগুলো ভাজা হয়ে গেছে। আর এদিকে আমি মশলা বানানোর জন্য এখানে নিয়ে নিয়েছি পেঁয়াজ, টমেটো, আদা, রসুন, এগুলোকে একটু হালকা করে ভেজে নেব। আর দেখো তোমাদের সঙ্গে কথা বলতে বলতে আমি একটা ইনগ্রিডিয়েন্ট অ্যাড করতে ভুলে গেছি, এই যে কাজু বাদাম, যেটা আমি প্রথমেই দেবো ভেবেছিলাম বাট আমি ভুলে গেছি। তো কোনো অসুবিধা নেই, এখন দিলেও কোনো প্রবলেম নেই। এবার এইগুলোকে খুব ভালো করে নেড়ে নেব। খুব বেশি ভাজা ভাজা করব না, তো যতক্ষণ না পর্যন্ত এটার কালার চেঞ্জ হচ্ছে ততক্ষণ এটাকে ভালো করে নেড়ে নেব। আবারও কড়াই বসিয়ে দিয়েছি, দিয়েছি কিছুটা তেল আর কিছুটা বাটার। বাটার দিলে ফ্লেভারটা ভালো হয়, তো সেই জন্য বাটার দিলাম কিছুটা। এবার বাটারটা মেল্ট হওয়া পর্যন্ত ওয়েট করব। দেখো বাটার খুব ভালোভাবে মেল্ট হয়ে গেছে। এবার এটাতে অ্যাড করব কিছু গোটা গরম মশলা, যেগুলো তোমাদেরকে আমি আগেই দেখিয়েছি কি কি দিয়েছি। এলাচ, লবঙ্গ, দারচিনি আর একটা শুকনো লঙ্কা। এটাকে খুব সুন্দর করে হালকা ভেজে নেব যতক্ষণ না এটার সুন্দর একটা গন্ধ বেরোচ্ছে। এদিকে মশলার ইনগ্রিডিয়েন্টগুলো একটু ঠান্ডা হয়ে গেছে, তাই এবার এটাকে একটা ভালো করে মিক্সিতে স্মুথ পেস্ট বানিয়ে নেব। গোটা গরম মশলার সুন্দর একটা গন্ধ বেরিয়েছে। আর অ্যাড করলাম একটু গোটা জিরে। তো জিরেটা ভালো করে ভাজা হয়ে গেলে অ্যাড করে দেবো যে পেস্টটা আমি বানিয়েছি মশলার সেটা। এবার এই মশলাটাকে ভালো করে নাড়াচাড়া করে ভেজে নিতে হবে।
নাড়তে নাড়তে যখন ড্রাই হয়ে আসবে তখন অ্যাড করতে হবে একটু জল। আর আমি এখানে মিক্সির জারে যে মশলাটা লেগেছিল সেটাকেই ধুয়ে দিয়ে দিলাম। এটা নাড়াচাড়া করতে করতে যখন জলটা একটু শুকিয়ে আসবে তখন এতে কিছু গুঁড়ো মশলা অ্যাড করব, যে গুঁড়ো মশলাগুলো আমরা ডেলিকার রান্নায় ইউজ করে থাকি। পরিমাণ মতো নুন, হলুদ, জিরে গুঁড়ো আর অল্প সামান্য লঙ্কা গুঁড়ি। আমরা যেহেতু ঝাল কম খাই তাই জন্য লঙ্কা গুঁড়ি কম ইউজ করেছি। তোমরা যারা ঝাল খেতে পছন্দ করো তারা অবশ্যই নিজেদের পরিমাণ মতন ঝাল দেবে। এবার গুঁড়ো মশলাগুলোর সঙ্গে মিশ্রণটাকে ভালো করে মিশিয়ে নাড়াচাড়া করে আবারও কষিয়ে নেব ভালো করে, যতক্ষণ না সুন্দর একটা গন্ধ বেরোচ্ছে। এবার এটাতে অ্যাড করব অল্প সামান্য চিনি টেস্টটাকে ব্যালেন্স করার জন্য। এখানে দেখো মশলা নাড়তে নাড়তে প্রায় ড্রাই হয়ে গেছে আর এটার থেকে খুব সুন্দর একটা গন্ধ বেরোচ্ছে। এইরকম অবস্থায় এটাতে আর একটা ইনগ্রিডিয়েন্ট অ্যাড করব, যেটা আমি তোমাদেরকে বলতে ভুলে গেছি, সেটা হলো দই। তো দইটা আমি নিয়ে নিয়েছি আর দইয়ের সাথে অ্যাড করব বেশ খানিকটা, প্রায় 1.5 চামচ মতো ধনে পাউডার। এবার দইয়ের সঙ্গে ধনিয়া পাউডারটাকে খুব ভালো করে মিশিয়ে নেব। আর এদিকে আমার গ্রেভিটাও অর্ধেক কষানো হয়ে গেছে। এইরকম অবস্থায় এবার ওই দইয়ের মিক্সটা দিয়ে দেব। এবার দইটাকে গ্রেভির সাথে ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে নেব। এখানে দেখো নাড়াচাড়া করতে করতে প্রায় ড্রাই হয়ে গেছে আর তেলও ছেড়ে দিয়েছে। এরকম অবস্থায় আমি জল দিয়ে দিলাম। খুব বেশি পরিমাণে জল দেব না, হালকা গ্রেভি করব, তো সেই জন্য পরিমাণ মতন জলটা দিয়ে দিলাম। ভালো করে গ্রেভিটাকে মিশিয়ে নেব নাড়াচাড়া করে। এই দেখো এখানে ফুটতে শুরু হয়ে গেছে। এবারে পনির যেগুলো ভাজা ছিল সেগুলো সমস্ত দিয়ে দেব। এবার ভালো করে নাড়াচাড়া করে পনিরের সঙ্গে গ্রেভিটাকে মিশিয়ে নেব, যাতে গ্রেভির মশলাটা পুরো পনিরের ভিতরে ঢোকে। তো এবার গ্যাসের আঁচটাকে কমিয়ে ঢাকা দিয়ে দেবো সিদ্ধ হওয়ার জন্য। 10 মিনিট পর আমি ঢাকা খুলে দেখলাম আর দেখো জল অনেকটাই কমে গেছে, হালকা গ্রেভি মতো হয়েছে। তো এরকম অবস্থায় আমি এবার গ্যাসটা বন্ধ করে দেব। এবার এটাতে অ্যাড করব কিছুটা বাটার। আমি আগেও কিছুটা বাটার ইউজ করেছিলাম দেখেছো, তো সেই জন্য এখন হাফ চামচ বাটার দিয়ে এটাকে এবার ঢাকা দিয়ে রেখে দেবো, যাতে বাটারের ফ্লেভারটা পুরোটাই পনিরের সঙ্গে মিশে যায়।
এই যে ফাইনালি রেডি হয়ে গেছে আমার পনির বাটার মাসালা, একদম সিম্পল এবং ঘরোয়া পদ্ধতিতে। আমি যে রান্নায় অদক্ষ সেটা তোমাদের আগেই বলেছি, কিন্তু তাও কিছু কিছু সময় মন থেকে ভালোবেসে কিছু বানালে সেটা কিন্তু সুন্দরই হয়। তো আমার ক্ষেত্রেও তাই হয়েছিল, সত্যিই খেতে খুব টেস্টি হয়েছিল। তোমাদের কেমন দেখে লাগলো জানি না, যদি ভালো লাগে অবশ্যই একবার বাড়িতে ট্রাই করতে পারো, আশা করি ভালোই হবে। আর আমার এই ভিডিওটা দেখে তোমাদের কেমন লাগলো সেটা কিন্তু কমেন্টে জানাতে একদম ভুলবে না। আজকের মতো বিদায় নিচ্ছি, সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।